বিস্তৃত সাভানার হৃদয়ে লিও নামে একটি মহিমান্বিত সিংহ রাজত্ব করত। তার দুর্দান্ত মানি এবং শক্তিশালী গর্জনের জন্য পরিচিত, লিও ছিলেন প্রাণীজগতের অবিসংবাদিত রাজা। যাইহোক, লিওর একটি ত্রুটি ছিল, একটি অতৃপ্ত লোভ যা তার রাজকীয় বহিরাঙ্গনের নিচে লুকিয়েছিল। লিওর অঞ্চল শিকারে প্রচুর ছিল এবং তিনি যখন খুশি হরিণ, জেব্রা এবং ওয়াইল্ড বিস্টের ভোজন করতে পারতেন। তবুও তার যত বেশি ছিল, তত বেশি তার ইচ্ছা ছিল। তার লোভের কোন সীমা ছিল না এবং তিনি এমন একটি রাজ্যের স্বপ্ন দেখেছিলেন যেখানে তিনি তার শাসনের অধীনে সমস্ত প্রাণী থাকতে পারেন, অবিরাম খাদ্য সরবরাহ নিশ্চিত করতে পারেন। একদিন টেরেন্স নামে একটি বুদ্ধিমান বুড়ো কাছিম একটি উপদেশ নিয়ে লিওর কাছে গেল। হে পরাক্রমশালী লিও, টেরেন্স বলেছেন, সন্তুষ্টি প্রকৃত মহত্বের চাবিকাঠি। রাজ্য ইতিমধ্যেই আপনার জন্য প্রচুর পরিমাণে সরবরাহ করে। লোভ আপনার পতনের দিকে নিয়ে যেতে পারে। কিন্তু লিও ক্ষমতার জন্য তার অতৃপ্ত ক্ষুধায় অন্ধ হয়ে টেরেন্সের প্রজ্ঞাকে উড়িয়ে দিয়েছিল। আপনি সত্যিকারের রাজত্ব সম্পর্কে কিছুই জানেন না, লিও গর্জে উঠল। আমার আরও বেশি হবে এবং আমার রাজ্য সমস্ত দেশে সর্বশ্রেষ্ঠ হবে। তার লোভ দ্বারা চালিত লিও তার রাজ্য প্রসারিত করার সিদ্ধান্ত নিয়েছে। তিনি উগ্রভাবে গর্জন করেছিলেন, দাবি করেছিলেন যে সাভানার সমস্ত প্রাণী তার শাসনের বশ্যতা স্বীকার করে। প্রাণীরা লিওর শক্তির ভয়ে অনিচ্ছায় তার দাবিতে রাজি হয়েছিল। প্রাণীরা লিওর শক্তির ভয়ে লিওর রাজত্ব বাড়ার সাথে সাথে তার অহংকারও বেড়েছে। তিনি তার প্রজাদের কাছ থেকে আরও বেশি কিছু দাবি করেছিলেন, তাদের নিজেদের টিকিয়ে রাখার জন্য সামান্য কিছু রেখেছিলেন। একসময় সমৃদ্ধ সাভানা শুকিয়ে যেতে শুরু করে এবং লিওর অত্যাচারী শাসনের অধীনে প্রাণীরা ভোগে। একদিন লিও যখন তার রাজ্যে টহল দিচ্ছিল, তখন সে লক্ষ্য করল একদল হায়না একসাথে জড়ো হয়ে আছে, তাদের পাঁজর দেখা যাচ্ছে এবং তাদের চোখ হতাশায় ভরা। লিও তাদের দুর্দশার প্রতি উদাসীন দাবি করেছিল, আপনি কেন আমাকে প্রাপ্য সম্মান এবং প্রস্তাবগুলি প্রদান করছেন না? এলা নামে একটি বুদ্ধিমান বুড়ো হাতি এগিয়ে গেল, তার কণ্ঠ কাঁপছে কিন্তু দৃঢ়প্রতিজ্ঞ। হে পরাক্রমশালী লিও, তোমার লোভ একসময় সুরেনা সাভানাকে কষ্ট এনে দিয়েছে। রাজ্য শুকিয়ে যাচ্ছে এবং পশুরা কষ্ট পাচ্ছে। একজন সত্যিকারের রাজা তার রাজ্যের মঙ্গল নিশ্চিত করে, এর ধ্বংস নয়। লিও এলার কথায় ক্ষণিকের জন্য কেঁপে ওঠে, উপহাস করে এবং গর্জে ওঠে, আমি রাজা এবং আমি যা চাই তাই পাব। কিন্তু সাম্রাজ্য একটি ব্রেকিং পয়েন্টে পৌঁছেছিল।
লিওর লোভ এবং অত্যাচারে ক্লান্ত প্রাণীরা তার বিরুদ্ধে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল। এলা এবং টেরেন্সের নেতৃত্বে তারা লিওর রাজত্বকে চ্যালেঞ্জ করার জন্য একটি পরিকল্পনা তৈরি করেছিল। প্রাণীরা একসাথে কাজ করে সাভানার মধ্যে একটি রসালো মরুদ্যান তৈরি করেছে, এমন একটি জায়গা যেখানে সমস্ত প্রাণী শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারে এবং সম্পদ ভাগ করে নিতে পারে। মরুদ্যানটি প্রত্যেকের জন্য প্রচুর খাদ্য, জল এবং আশ্রয়ের সাথে সমৃদ্ধ হয়েছিল। যখন প্রাণীদের মধ্যে ঐক্য ও সহযোগিতা একটি সুরেলা এবং সমৃদ্ধ পরিবেশ তৈরি করেছিল। এক গভীর অনুশোচনার অনুভূতি অনুভব করে লিও তার ভুল স্বীকার করে টেরেন্স এবং এলার কাছে গেল। আমি শিখেছি যে প্রকৃত মহত্ব আসে জ্ঞান এবং সহানুভূতির সাথে নেতৃত্ব দিয়ে, সীমাহীন লোভ এবং নিপীড়ন থেকে নয়। আমি আমার পথ সংশোধন করব এবং একজন ন্যায়পরায়ণ ও দয়ালু রাজা হওয়ার চেষ্টা করব। সেই দিন থেকে এগিয়ে লিও তার রাজ্যের মঙ্গল নিশ্চিত করে এবং প্রাণীদের মধ্যে ঐক্য গড়ে তুলে একটি নতুন জ্ঞানের সাথে শাসন করেছিল। সাভানা আবারও বিকাশ লাভ করে এবং একবার লোভী সিংহের গল্পটি মুক্তির গল্প এবং নম্রতা ও সহযোগিতার রূপান্তরকারী শক্তির গল্প হয়ে ওঠে।